আমাদের সবারই কিছু কিছু খাবার অনেক পছন্দের থাকে। সেটা অনেক সময় হয় কি, আমরা লোক লজ্জার ভয়ে একটু লুকিয়ে খাওয়ার চেষ্টা করি, সবার সামনে নিয়ে আসি না। আমরা চিন্তা করি যে এই খাবারটা যদি কেউ দেখে ফেলে তাহলে কি বলবে না বলবে, কি মনে করে, এইসব আর কি। আসলে এগুলা হ্যাঁ আমাদের মনে অনেক সময় চলে আসে। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে আমি দেখতে পাচ্ছ এটা কি কাটতেছি, লাউয়ের চামড়া বা খোসা। তো লাউটা কিন্তু রান্না হয়ে গেছে অলরেডি, তো চামড়াগুলো আমি রেখে দিছি। এই লাউয়ের খোসা তোমরা কে কে খেতে পছন্দ করো? আমি কিন্তু যখন লাউ আনি বাসায়, লাউটা যদি কচি থাকে তাহলে আমি কিন্তু চামড়াটা ফেলে দিই না, এভাবে রেখে দিই। তো হয়তো ভর্তা করি, নয়তো বা এভাবে কেটে আলু দিয়ে ভাজি করি, অনেক ভালো লাগে খেতে। তো এই লাউয়ের খোসাটা আমি ফ্রিজে রেখে দিছি, লাউটা কিন্তু অলরেডি খাওয়া শেষ। তো আজকে এটা আমি ভাজি করে নেব সকালের জন্য, রুটি দিয়ে খাবে বাচ্চারা। তো আমি এখানে ভাজিটা বসিয়ে দিয়েছি, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার প্রথম কথাটা কিন্তু এই লাউয়ের খোসার জন্য না, কারণ লাউয়ের খোসা অনেকেই খেতে পছন্দ করে, এটা অনেকেই খায়। বাতি লাউ হইলে তখন খোসাটা ভালো লাগে না খেতে, যখন লাউটা কচি থাকে তখন এই লাউয়ের খোসা আমি কখনোই ফেলে দিই না, হয়তো ভর্তা করে নিই, তারপরে হচ্ছে বা এভাবে ভাজি করে নিই, ভীষণ ভালো লাগে খেতে, ভর্তাটা অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজ ভেজে তারপরে পেঁয়াজের সাথে রসুন কুচিও দিয়ে দিছি, দিয়ে আমি এখন সুন্দর করে ভেজে নেব। তো আমার এই ভিডিওটা কিন্তু মানে আজকালের না, এটা অনেক দিন আগের ভিডিও, আমার আসিফ বাসায় ছিল। তো আসিফ কিন্তু অলরেডি উঠে গেছে, ও ফ্রেশ হয়ে বসে আছে। তো যাই হোক, আমি এদিক থেকে ভাজিটা করে ভাজিটা বসিয়ে দিয়ে আমি রুটি করে নেব অফ ক্যামেরা, কারণ ক্যামেরা অন করে না কাজ করতে অনেক দেরি হয়ে যায় আর আমারও তখন ভালো লাগে না, বিরক্ত চলে আসে। তো যাই হোক, আমি রুটিটা করে নিচ্ছি ভাজিটা বসিয়ে দিয়ে। তারপর অবি কিন্তু উঠে না, ওই যে আমি তো বলি প্রায় সময় ও একটু ঘুম কাতুরে, ফজরের নামাজ পড়ে শুইলে ও উঠতে একটু লেট হয়ে যায়। আসলে টেনশনে আছি ছেলেটার এই ঘুম নিয়ে, যে কিভাবে এটা পরিহার করব। মানে আমি যদি ঘুম থেকে ওকে না উঠাই, ও আমার মনে হয় দশটা এগারোটা এরকমই উঠবে না, এরকম হয়ে যায় টাইম। তো যাই হোক, আল্লাহর উপরে ভরসা, ইনশাআল্লাহ একদিন ঠিক হয়ে যাবে হয়তো, বাচ্চা মানুষ এখনও।
কিন্তু আসিফের অভ্যাস হয়ে গেছে, কারণ আসিফ তো মাদ্রাসায় যে ভোর রাতের দিকেই উঠে পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়ে ওরা শোয় না, একবারে কোরআন শরীফ পড়তে বসে যায়। তো এই জন্য আসিফের অভ্যাস আছে সকাল সকাল ওঠার, এই জন্য ছেলেটা আমার উঠে গেছে। তো এই দিক থেকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বাজিটা অলরেডি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটু গোলমরিচ আর জিরো গুঁড়ো দিছি, দিয়ে লবণ তো তার আগেই দিয়ে দিছি। লবণটা একটু চেক করে নেবা তোমরা যদি এভাবে করো। তো যাই হোক, এখন আমি কিন্তু নামিয়ে নেব বাজিটা। ভীষণ ভালো লাগে এটা খেতে, রুটি পরোটা এবং কি গরম গরম ভাত দিয়ে খেতেও দুপুরবেলা ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি ভাজিটা এখন নামিয়ে নিচ্ছি। আসিফকে আমি এখন নাস্তা দিয়ে দেব। এই যে অলরেডি আমি কিন্তু রুটিটা রুটি করে ফেলছি, ওকে একটা সেকে দিছি, দিয়ে বলতেছি তুমি খাও, আমি আরেকটা নিয়ে আসতেছি। তো মাশাআল্লাহ আসিফ কিন্তু এই রুটির সাথে এই ভাজিটা অনেক বেশি পছন্দ করে। তো অবিকে নিয়ে একটু সমস্যা আছে, কারণ হচ্ছে এটা হচ্ছে লাল আটার রুটি। বড় ছেলেটা কোনো কিছু নিয়ে আসলে বায়না করে না মাশাআল্লাহ, কিন্তু এই লাল আটার রুটিটা অবি খেতে পারে না, ওর কাছে নাকি ভালো লাগে না, ও সাদা আটার রুটি খায়। তো আজকে কিন্তু আমি ওকে লাল আটার রুটি দেবো, কারণ এখন আবার আবার সাদা আটার রুটি বানাতে আমার কষ্ট লাগবে। তো আজকে বলবো যে এটাই খেয়ে নাও, তো খাবে, ইয়ে করবে না, আমার সাথে ঝামেলা করবে না, ও বললে খেয়ে নেবে। তো একটু কষ্ট হয় আর কি, আসলে বাচ্চারা যেটা না খেতে চায় ওইটাও জোর করে খাওয়াই তো ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার বাচ্চাদের খাওয়ার খাবার দাবার নিয়ে আমার একদমই কষ্ট করতে হয় না, আমি একদমই ঝামেলা করি না এই দিক থেকে। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার দুই বাচ্চাই সেম, বিশেষ করে অবি একটু বেশি, একটু বিরক্ত করে না খাবার দাবার নিয়ে। তো ওই যে যেটা বললাম প্রথমে লোক লজ্জার ভয়, এটাই হচ্ছে সেটা। এই যে <laughs> কাঁঠালের বিচি ভাজি আর হচ্ছে চাল ভাজা, এটা অবির বাবা অনেক বেশি পছন্দ করে। তো বৃষ্টির সময় উনি বৃষ্টি হইলে বলতো একটু কাঁঠালের বিচি থাকলে একটু ভেজে আনো বা একটু চাল ভেজে আনো, খুব পছন্দ করে। তো আমরা তিন মায় ছেলে বসে বসে খাচ্ছি, খুব ভালো লাগতেছে।
আর ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ আগামী ব্লগে তোমাদের সাথে অবশ্যই কথা হবে। আল্লাহ হাফেজ।